নিজেদের চেহারা থেকে যদি অবাঞ্ছিত লোম, facial hair তোমরা দূর করতে চাও, কানের পাশে, মুখের চারপাশে লোম, যেটা দেখতে খুবই বাজে লাগে, তো বন্ধুরা আজকের এই ভিডিওটা একদমই স্কিপ করো না। এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে একটা সহজ উপায়ের মাধ্যমে শেভিং ছাড়া, পার্লারের কোনো রকম ট্রিটমেন্ট ছাড়া, থ্রেডিং ছাড়াও তোমরা বাড়িতে বসেই কিভাবে তৈরি করে ফেলতে পারবে মুখের লোম দূর করার cream. Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আমি তৈরি করেছি বাড়িতে বসেই মুখের লোম দূর করার ক্রিম। তবে এটা শুধুই মুখের লোম দূর করবে না, তোমাদের যদি মুখে গর্ত থাকে, ব্রণর দাগ, মেচেতার দাগ হালকা পড়তে শুরু করেছে, ব্রণর সমস্যা, টিনি বাম্পস, ছোট ছোট দানা থাকে, সেগুলো এই সলিউশনের মাধ্যমে তোমরা রিমুভ করে ফেলতে পারবে। স্কিন একদম সুন্দর হয়ে যাবে এক মাসের মধ্যে। এটা হঠাৎ করে হবে না, এক মাস টানা তোমাদের প্রত্যেক দিন এই সলিউশন তোমাদের স্কিনে অ্যাপ্লাই করতে হবে। এটা তোমাদের স্কিনের অনেক রকম প্রবলেম, যেমন কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান করবে, একদম চামড়া যাদের কুঁচকে গেছে, বয়স অনেকটা বেশি লাগছে, সেটাকেও দূর করবে। তো ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো ভিডিওটাকে। তো এই সলিউশন রেডি করতে আমার লাগছে এখানে ফিটকারি, ফিটকারি বা অ্যালাম, যাতে থাকে অ্যালুমিনিয়াম পটাশিয়াম সালফেট, যেটা আমাদের হেয়ার গ্রোথকে হতে দেয় না, হেয়ার গ্রোথকে একদম কমিয়ে দেয়। তো এখানে ফিটকারির টুকরোটাকে নিয়ে আমি এখানে অল্প একটু ঘষে নিচ্ছি। তোমরা এখানে শিলেতে বা হামাল দিস্তাতে গুঁড়ো করে নিতে পারো। এখানে ফিটকারি আমার গুঁড়ো করা লাগছে এক চামচ মতো। এক চামচ ফিটকারির গুঁড়ো আমি ভালো করে ডাস্ট করে নিয়েছি, করে নিয়ে একটা ছোট্ট পাত্রে প্রথমে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দেব গোলাপ জল। এক চামচ ফিটকারিতে এখানে দিচ্ছি আমি ছোট 2 চামচের মতো গোলাপ জল। এখানে গোলাপ জল কিন্তু দিতে হবে, কেন হবে পরে বলছি আমি। এবার খুব ভালো করে গুলে নেবে। যখন দেখবে ফিটকারিটা গোলাপ জলে একদম মিশে গেছে, তারপর এর মধ্যে দিয়ে দেবে এক চামচ, ছোট চামচের এক চামচ মতো গ্লিসারিন। গ্লিসারিন দেওয়ার পর আবার তোমরা একটুখানি গুলে নেবে। এরপর এর মধ্যে দেবে aloe vera gel. Aloe vera gel এজন্যই দেয়া যাতে এটা একটা ক্রিম বা সলিউশনের মতো কনসিস্টেন্সিতে আসে। আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে। খুব ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো 3 থেকে 4 ফোঁটা মতো নারকেলের তেল। খুব ভালো করে মিক্স করে নেবে। দেখবে যখন এরকম একটা পাতলা কনসিস্টেন্সিতে হয়ে গেছে, একটা এয়ারটাইট কন্টেনারে তোমরা এটা স্টোর করে রাখবে। এটা ফ্রিজে রাখার দরকার নেই। 4 সপ্তাহ 1 মাস মতো এটা বাইরে রুম টেম্পারেচারে থাকবে।
এবার এটা কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদের দেখাচ্ছি। প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে চলে আসার পর একটা কটন নেবে, এরম তুলো ভিজিয়ে এই সলিউশনটা যেখানে যেখানে তোমাদের হেয়ার গ্রোথ ভীষণ হয়েছে, গালের পাশে, গোঁফের মানে ঠোঁটের ওপর, কানেতে অনেকের থাকে, সেইখানে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। ভালো করে তুলো দিয়ে ঘষে ঘষে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর একদম ভিজে যেন যায় তোমাদের স্কিনটা। এটা কি করে ফিটকারি আমাদের হেয়ার গ্রোথকে আর হতে দেয় না। প্রথম প্রথম তোমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না প্রথম এক সপ্তাহ মতো, তারপর দেখবে আস্তে আস্তে লোম ঝরতে শুরু করেছে, কারণ এটা ভেতরে হেয়ার ফলিকলসকে একদম দুর্বল করে দেয় এই ফিটকারি। আর এটা স্কিনকে একদম কিন্তু টাইট করবে না। অনেকের ধারণা আছে ফিটকারি দিলে স্কিন একদম টাইট হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়। যেহেতু এখানে গ্লিসারিন আছে, অ্যালোভেরা জেল, এখানে নারকেলের তেল, রোজ ওয়াটার আছে, আমাদের স্কিনকে হাইড্রেট রাখার সাথে সাথে আমাদের স্কিনের আগে যেরকম বললাম অনেক রকম প্রবলেমকে সলভ করে দেবে। তো খুব ভালো করে স্কিনে এটা অ্যাপ্লাই করে নেবে, নিয়ে হালকা একটুখানি মাসাজ করে নেবে। এটা কিন্তু ডেলি রাত্রিবেলা শোয়ার আগে করবে, সারা রাত স্কিনে রাখতে থাকবে এটা। 2 সপ্তাহ পর থেকেই দেখবে তোমাদের স্কিন থেকে একদম লোমগুলো ঝরে যাচ্ছে আর কোনো রকম স্কিনে কোনো টান অনুভব হবে না। এটা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। দেখবে আস্তে আস্তে মুখের ওপর, ঠোঁটের ওপর বলো বা কানের পাশের লোম তোমাদের কমতে শুরু করেছে। একবার ঝরে যাবার পর কিন্তু দ্বিতীয়বার তোমাদের এই লোম আর গজাবে না। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.